হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। আজকে চলুন আবার আমরা সবাই মিলে সৌদি আরব থেকে ঘুরে আসি। সৌদি আরবে চলে যাওয়া যাক। এই মুহূর্তে আমরা চলে যাব সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটে। কি যেতে চান? আমার তো খুব ইচ্ছা হয় ওই জায়গায় আবার ফিরে, মানে আবার গিয়ে ভিজিট করতে, তাদের সাথে দেখা করতে। জানি না, আল্লাহ যদি কখনো নসিবে রাখেন তাহলে অবশ্যই আবারও ওই জায়গায় গিয়ে তাদের সাথে দেখা হবে এবং ওইখানে ভিডিও করার জন্য চেষ্টা করব। সো প্রিয় দর্শক, আজকে দীর্ঘদিনের পর আবারও প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের পর্দায় আপনাদেরকে জানাতে যাচ্ছি সৌদি আরবের গোল্ডের প্রাইস। কারণ লাস্ট কয়েকদিন ধরে আপনারা এই কমেন্টও আমাকে করছেন, যেহেতু আমি এই চ্যানেলে কিছু পুরাতন আমার গোল্ডের ভিডিওগুলো আপলোড দিছি, সো ওইগুলাতে বলেন যে আপনি কেন পুরাতন ভিডিও দেন, নতুন ভিডিও চাই, নতুন রেট কত, এগুলা জানান। সো তাদের জন্য ভাবলাম আজকে ভিডিওটা, যদিও বা আমি স্বর্ণের রেটটা আমি তাদের কাছ থেকে ওইখানে সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটে গোল্ডের শপের স্পেশালি রায়হান ভাইয়ের কাছ থেকে আমি আপডেটগুলো জেনেছি এবং তারপর আপনাদেরকে জানাচ্ছি। সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের সাথে। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আমি একেবারে আপনাদের জাস্ট ক্যালকুলেট করে হিসাব করে সব তথ্য আপনাদেরকে বলে দিব। প্রথমে আসবো 22 ক্যারেট দিয়ে সৌদি আরবের রিয়ালে 22 ক্যারেটের দাম কত? জাস্ট 1 গ্রাম স্বর্ণের মূল্য, স্বর্ণের প্রাইস কিন্তু অনেক হাই। 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 408 রিয়াল, অনলি জাস্ট গোল্ডের যে কারেন্ট প্রাইসটা সেটা। সো 408 রিয়াল, সেটার সাথে যদি আমরা ট্যাক্সটা অ্যাড করি, সো প্রতি 100 রিয়ালে হচ্ছে 30% ট্যাক্স, মানে 30 রিয়াল করে। সো সেক্ষেত্রে আপনার 400, লাইক, সরি, 15% ভ্যাট। সো সেক্ষেত্রে আপনার 400 রিয়ালে আসছে আপনার 60 রিয়াল এক্সট্রা আরও ট্যাক্স। সো 408 রিয়ালের সাথে যদি আমরা আরও 60 রিয়াল অ্যাড করি, তাহলে আপনাদের টোটাল হিসাব আসছে আপনাদের 468 রিয়াল। এটা হচ্ছে সৌদি আরবের রিয়ালে জাস্ট 1 গ্রাম স্বর্ণের মূল্য উইথাউট মজুরি। এটার সাথে মজুরি অ্যাড করলে কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। আর আমি কিন্তু আপনাদেরকে উইথাউট মজুরি প্রাইসটা জানাই, কারণ সৌদি আরব জেদ্দা আলবলদি গোল্ড মার্কেটের বাংলাদেশি ভাইয়ারা তারা চেষ্টা করেন বাংলাদেশি যে প্রবাসী আমাদের রেমিটেন্স যোদ্ধারা কাস্টমাররা আছে তাদের কাছ থেকে উইথাউট মজুরি অনলি জাস্ট গোল্ডের কারেন্ট প্রাইস দিয়ে গোল্ডটা সেল করার জন্য। আর আমি সৌদি আরবে থাকতে যতগুলা ভিডিও করেছি এবং আমার রেফারেন্সে যত অডিয়েন্স এসেছে সবাই কিন্তু উইথাউট মজুরি গোল্ড কিনেছে এবং সেই সাথে তারা কিন্তু ভালো ডিসকাউন্টও পেয়েছে। সো স্টিল now আপনারা যদি যান প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংকে মেনশন করেন তাহলে অবশ্যই একটু ডিসকাউন্ট পাওয়ারও সুযোগ থাকতে পারে আপনাদের। সো 22 ক্যারেটের আপনাদের ট্যাক্স সহকারে জাস্ট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 460, 68 রিয়াল, মানে 468 রিয়াল, যেটাকে আপনারা এক ভরিতে যদি রূপান্তরিত করেন তাহলে সৌদি আরবের রিয়ালে আপনাদের আসছে এক ভরি স্বর্ণের মূল্য 5380 রিয়াল সৌদি আরবের রিয়ালে। সো এটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে প্রিয় দর্শক। সৌদি আরবের রিয়ালে যেখানে এক ভরি স্বর্ণ কিনা যেত, আমি যে টাইমে ভিডিও করতাম সেখানে 2500, 2600, লাস্ট আমি 3000 পর্যন্ত করেছি, মানে ওইখানে থাকা অবস্থায়। তারপর বাংলাদেশে আসার পর, লন্ডনে আসার পর যে আপডেট ভিডিওগুলো দিচ্ছি এগুলাতে 4500 পর্যন্ত, 4500 উপর পর্যন্ত ভিডিও ছিল। কিন্তু এখন দেখুন লাস্ট 4-5 মাস পর আমি আজকে ভিডিও মেক করছি, আজকে দেখছি যে 5000-এর উপরে চলে গেছে, অর্থাৎ 5380 রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন, যেটাকে বাংলাদেশি টাকায় যদি আপনারা রূপান্তরিত করেন তাহলে আপনাদের টোটাল মূল্য আসবে লাইক 1,80,000 টাকার মতন, মানে 1,75,000 থেকে 80,000-এর ভিতরে আপনাদের হবে এক ভরি স্বর্ণের মূল্য 22 ক্যারেটের। সৌদি আরব জেদ্দা আল বলদে গোল্ড মার্কেট থেকে আপনারা চাইলে এই গোল্ড প্রাইসটা কিনতে পারছেন। সো গোল্ডের প্রাইস আসলে দিন দিন বাড়তেই যাচ্ছে, এটা যে কমার কোনো সম্ভাবনা নাই। সো এটা ছিল আমাদের 22 ক্যারেট। 21 ক্যারেট একটু জানিয়ে দেই। আমি অ্যাকচুয়ালি ধীরে সুস্থিরে ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা একটু লং হবে, সো ওয়াচ করবেন আশা করছি। 21 ক্যারেটে আসছে 368 রিয়াল, সৌদি আরবের রিয়ালে 368 রিয়াল। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি আর এদিকে আমি ক্যালকুলেট করছি, কারণ আপনাদেরকে ভালোভাবে জানাতে হবে। সো 368 রিয়ালের সাথে ট্যাক্সটা যুক্ত করলে আমাদের আসছে লাইক 448, 448 রিয়াল সৌদি আরবের রিয়ালে, জাস্ট 1 গ্রাম স্বর্ণের মূল্য 21 ক্যারেটের। আর ওই যে আমি শুরুতেই বললাম ট্যাক্সটা অ্যাড করা হয় না, মজুরিটা অ্যাড করা হয় না, জাস্ট ট্যাক্সটা অ্যাড করা হয়। সো উইথাউট মজুরি হচ্ছে 1 গ্রাম স্বর্ণের মূল্য 448 রিয়াল, যেটাকে যদি আপনারা এক ভরিতে রূপান্তরিত করেন তাহলে সৌদি আরবের রিয়ালে আসবে এক ভরি স্বর্ণের মূল্য লাইক 5000 রিয়াল। 5000 রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন সৌদি আরব জেদ্দা আল বলদে গোল্ড মার্কেট থেকে 21 ক্যারেটের। 21 এবং 22 ক্যারেটের মধ্যে পার্থক্যটা কি, পার্থক্যটা নিয়ে অন্য কোনো একটা ভিডিও করব। সো 5000 রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন 21 ক্যারেটের, যেটাকে বাংলাদেশি টাকায় রূপান্তরিত করলে আপনাদের মূল্য আসছে লাইক 5000 টাইমস 33, লাইক 1,65,000, মানে 1 লক্ষ 60 টু 65,000-এর ভিতরে আপনাদের হয়ে যাচ্ছে এক ভরি স্বর্ণের মূল্য 21 ক্যারেটের। এটা ছিল আজকের দিনে সৌদি আরব জেদ্দা আল বলদে গোল্ড মার্কেটের প্রাইস। আজ হচ্ছে আমাদের 21শে সেপ্টেম্বর 2025। সো প্রিয় দর্শক, এবার জানাবো সেই গোল্ডের বার বা গোল্ডের বিস্কিট 24 ক্যারেটের। 24 ক্যারেটের আমার ওই চ্যানেলটা থাকতে অনেকগুলো ভিডিও করেছিলাম এবং অনেক সুপার ডুপার হিট হয়েছিল ভিডিওগুলো। ওই চ্যানেলে অ্যাকচুয়ালি সব ধরনের ভিডিও কিন্তু সুপার ডুপার হিট ছিল। সো দীর্ঘদিন পর আবার যেহেতু মেক করছি, সো আজকে আবারও জানাই, 24 ক্যারেটে পার গ্রাম চলছে 444 রিয়াল, অনলি জাস্ট 444 রিয়াল, যেখানে লাইক 200, 300 এরকম ছিল, সেখানে 444 পর্যন্ত চলে গেছে অনলি 1 গ্রাম স্বর্ণের মূল্য। আর এটার সাথে জাস্ট ট্যাক্স মজুরি কিছুই অ্যাড করা হবে না, এটা জাস্ট এভাবেই কাউন্ট করা হবে, কারণ 24 ক্যারেটের এটা একটাই মানে ফেসিলিটি, যেটার সাথে ট্যাক্স মজুরি কিছুই অ্যাড করা হয় না। সো প্রিয় দর্শক, এটা ছিল আমার আজকের দিনে সৌদি আরব জেদ্দা মানে 24 ক্যারেটে এই যে 444 রিয়াল, এটার সাথে যদি আপনারা এটা এখান থেকে আপনারা যদি 10 গ্রাম স্বর্ণ কিনেন, এই 10 গ্রাম এই যে 444 রিয়ালকে হিসাব করে যতটুকু হবে ততটুকু নিয়ে আপনাদের টাকা দিতে হবে আর কি। এটার সাথে এক্সট্রা যে ট্যাক্স মজুরি কিছু অ্যাড করতে হবে তা কিন্তু না। আর হ্যাঁ, ওই আমি যে উইথাউট মজুরি বললাম, এটা কিন্তু সব দোকানে না, কিছু কিছু বাঙালি ভাইয়েরা এই অফার, সুযোগটা দিয়ে দেন আমাদের প্রবাসী কাস্টমারদেরকে, যে উইথাউট মজুরি গোল্ডটা তারা সেল করেন আর কি, এজন্যই বললাম। সো ভিন্ন ধর্মে ভিন্ন ধারার ভিডিও মেক করছি আজকে আবারও, কারণ গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম গোল্ডের ভিডিও কেন দেই না, আর আজকে ভাবলাম যে গোল্ডের প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দিই। আর হ্যাঁ, অবশ্যই ইংল্যান্ডের যে ভিডিওগুলো আমার কিছু অডিয়েন্স ইতিমধ্যে তৈরি হয়েছেন, দুই একজন অডিয়েন্স যে ইংল্যান্ডের ভিডিওগুলো তারা দেখতে ভালো পান, স্পেশালি ইংল্যান্ডের বিভিন্ন ভিউ ভিডিও বা লোকেশ মানে বাজার হাটের এটা সেটা ওই ধরনের ভিডিও আপনারা দেখতে ভালো পান। সো তাদেরকে বলবো যে ওয়েট করুন, সাথে থাকুন, সব সব ধরনের ভিডিওই হবে। যেহেতু ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডের ভিডিওগুলাই হবে। আর সৌদি আরবের গোল্ডের প্রাইস এক দুইটা এরকম মাঝে মাঝে হঠাৎ যখন মন চাইবে তখন দিব। আর অবশ্যই ডিপেন্ড করবে আপনাদের রেসপন্সের উপর, কারণ গতকালকে ভিডিওতে দেখেছি একটু রেসপন্স দিয়েছে, আজকে ভাবলাম যে রেটটা জানিয়েই দিই তাদেরকে। সো প্রিয় দর্শক, ভালো থাকুন সবাই, দেখা হবে প্রিয় চ্যানেল Bangladeshi king এর পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই প্রিয় চ্যানেলের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।